খুন্না বানেশ্বরপুর এফপি স্কুল পরিদর্শনে পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক সংসদের চেয়ারম্যান তথা মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য মহাশয়। পূর্ব বর্ধমান জেলার অধীনে ভাতার থানার অন্তর্গত খুন্না বানেশ্বরপুর এফপি স্কুল পরিদর্শন করলেন জেলা প্রাথমিক সংসদের চেয়ারম্যান তথা মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললেন এবং ভগ্নপ্রায় শ্রেণীকক্ষ ঘুরে ঘুরে দেখলেন। স্কুলের শিক্ষকদের আশ্বস্ত করলেন যে যত তাড়াতাড়ি সম্ভব মেরামতি করা যায় এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং ব্যবস্থা নেবেন। কি বললেন মেমারির বিধায়ক তথা জেলা প্রাথমিক সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য, তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
না, বানেশ্বরপুর এফপি স্কুলে এসেছি। এখানকার স্কুলের যে অবস্থা সেটা যারা দেখতে এসেছি। যে সমস্ত অসুবিধাগুলো হচ্ছে সেগুলো আমাদের এই শেখ জানি আলম, যিনি সম্প্রতি প্রধান শিক্ষক হিসেবে জয়েন করেছেন, তার সঙ্গে অন্যান্য শিক্ষক শিক্ষিকা তাদের সঙ্গে আমরা আলোচনা করে জানতে পারলাম খুবই অসুবিধার মধ্যে দিয়ে চলছে এবং এনারা ডিপিএসসির মাধ্যমে সর্বশিক্ষার ওখানে আবেদন করেছেন আর্থিক সাহায্যের জন্যে। আমরাও দেখে গেলাম, আমরা সেইভাবে আলোচনা করে যেখানে যা বলার এমনকি মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করার ব্যবস্থা নেওয়া হবে, আমরা নেব। এবং তার সঙ্গে সঙ্গে মাস্টারমশাইদের, দিদিমণিদের তাদের অনুরোধ করে যাচ্ছি। এখানে একটা দেখছি আইসিডিএস সেন্টার রয়েছে, তারও দিদিমণিকে আমরা আবেদন করছি যে আপনারা অনেক কষ্টের মধ্যে দিয়ে লেখাপড়া করাচ্ছেন, আপনারা আরেকটু ধৈর্য ধরে এবং যথেষ্ট সতর্কতার সঙ্গে যেমন করছেন সেইভাবে করবেন, কারণ এটা আপনাদেরই বাড়ির ছেলে মেয়ে, আমাদেরই বাড়ির ছেলে মেয়ে রয়েছে। স্কুল ছাড়া, ছাত্রছাত্রী ছাড়া আমাদের তো কেউ নেই। স্কুলে যতক্ষণ আসি আমরা, এটাই আমাদের সংসার, এটাই পরিবার। তো কাজেই তারা যথেষ্ট দক্ষতার সঙ্গে এবং তৎপরতার সঙ্গে কাজ করছেন বলেই শিক্ষাটা ভালোভাবে চলছে। এখানে প্রতিকূল অবস্থা যেটা রয়েছে সেটা আমি মাননীয় ডিআই সাহেব বা অন্যান্য এআই সাহেবদের সঙ্গে আলোচনা করে, শিক্ষার জেলার যে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিক্ষার তার সঙ্গে আলোচনা করে যা যা ব্যবস্থা নেয়, স্থানীয় বিধায়ককে সঙ্গে আলোচনা করে পরামর্শ করে আমরা ব্যবস্থা নেব এবং এই ব্যাপারটা খুব দ্রুততার সঙ্গে যাতে সমাধান হয় তার জন্য আমরা সকলেই চেষ্টা করব। সকলে ভালো থাকুন। শিক্ষার কাজ যেমন হচ্ছে আরও ভালো করে হবে, এটা গ্রামবাসীদের সহযোগিতায়, যারা শিক্ষানুরাগী রয়েছেন এই এলাকায় তাদের সহযোগিতায় নিশ্চয়ই আরও ভালোভাবে চলবে। কারণ এখানকারই পাশের গ্রামে এক ভদ্রলোক তিনি নাকি এইখানে বিদ্যালয়টার কত শতক জায়গা, আটত্রিশ শতক জায়গা তিনি দান করেছেন একটা পবিত্র কাজে, শিক্ষার কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাকে আমরা কৃতজ্ঞতা জানিয়ে যাচ্ছি। আর তার আমরা স্মৃতি চালন করে তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। তিনি যেখানে থাকুন যেন শান্তি থাকুন, তার পরিবারবর্গকে আমরা সমবেদনা জানাচ্ছি, তার সঙ্গে সঙ্গে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।